দীর্ঘদিন ধরে বিশ্বসেরা ধনীর তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছিলেন টেসলা ও স্পেসএক্সের প্রধান নির্বাহী এলন মাস্ক। তবে এবার তাকে পেছনে ফেলে সবার উপরে উঠে এসেছেন মার্কিন প্রযুক্তিভিত্তিক প্রতিষ্ঠান ওরাকলের সহ-প্রতিষ্ঠাতা Larry Ellison. Bloomberg billionaires index অনুযায়ী গত 10 সেপ্টেম্বর একদিনেই অ্যালিসনের সম্পদ বেড়েছে প্রায় $100 বিলিয়ন। কারণ সেদিন ওরাকলের শেয়ারের দাম 1992 সালের পর সবচেয়ে বড় একদিনের উত্থান ঘটায়। এর ফলে তার মোট সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে $393 বিলিয়ন, যেখানে এলন মাস্কের সম্পদ $385 বিলিয়ন। 81 বছর বয়সী ল্যারি এলিসন শুধু ওরাকলের সহপ্রতিষ্ঠাতাই নন, বর্তমানে তিনি কোম্পানিটির সবচেয়ে বড় ব্যক্তিগত শেয়ার হোল্ডারও। সফটওয়্যার জগতে দীর্ঘদিন ধরে প্রভাবশালী এই প্রতিষ্ঠান নতুন বিনিয়োগ ও বাজার সম্প্রসারণে সফল হওয়ায় শেয়ারের এই অভাবনীয় উত্থান ঘটে। অন্যদিকে Elon Musk Tesla, SpaceX, Neuralink, the Boring Company সহ একাধিক প্রতিষ্ঠান পরিচালনা করছেন। টুইটার অধিগ্রহণের পর তিনি আরও আলোচনায় আসেন। উদ্ভাবনী নেতৃত্ব, ঝুঁকি নেওয়ার মানসিকতা ও প্রযুক্তি খাতে অগ্রণী ভূমিকার কারণে মাস্ককে দীর্ঘদিন ধরে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী উদ্যোক্তাদের একজন হিসেবে দেখা হয়েছে। তবে সর্বশেষ পরিসংখ্যান বলছে, ধনীর তালিকায় অন্তত এই মুহূর্তে এলন মাস্ককে ছাড়িয়ে গেছেন Larry Ellison. Afia Akter, Dhaka Watch.